সামনের গ্লাস হেড লাইট দেখতে পাচ্ছেন সকেট জাম্বার খুবই মজমুত খুবই হেভি চাকা রিং খুবই মজমুত এটি নতুন মডেলের গাড়ি এটি খুবই নিউ এটি একদম ফ্রেশ কন্ডিশনে আছে খুবই মজমুত দেখতে পাচ্ছেন এটা ডাইশবোর্ড ডাইশবোর্ড মিটার এটা রুম লাইট এটা চাবি এটা ব্যাক গিয়ার এটা টুল বক্স এটা টুল বক্স এটা সিট ড্রাইভিং দুইজন বসে আর এটার নিচে ইঞ্জিন এটা ইঞ্জিন দেড়শো সিসি ইঞ্জিন খুবই নিউ ইঞ্জিন খুবই ভালো ইঞ্জিন এই গাড়িটার ইঞ্জিনের স্পিড উঠে এটা দেখেন ষাট থেকে সত্তর স্পিড উঠছে এটা এক ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে ছোটে। একটা ব্রেক অত্যন্ত খায়ট এটা অয়েল ব্রেক এটা হাইড্রোলিক ব্রেক আর এই গাড়িটার সিটগুলো দেখতে পাচ্ছেন এইস কোম্পানির ইয়াতে দেখতে পাচ্ছেন দেখেন এটা সিট মাঝখানের সিট আর এটা পিছনের সিট আর এটা হচ্ছে এলপিজি গ্যাসে চলে ফ্যাক্ট্রলো চলে যারা সিএনজি গ্যাসে চান তাদেরকে সিএনজি গ্যাসও দেওয়া যাবে দেখতেই পাচ্ছেন এই গাড়িটার সাইট এটা হলো ডাইন সাইট ডাইন সাইটের চাকা দেখেন চাকাও নিউ নতুনের মতোই আছে এই গাড়িটি মূলত সেকেন্ড হ্যান্ড কিন্তু গাড়িটি নতুনের মতোই আছে যারা নিতে চান তা আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন এটা গাড়ির পিছনের অংশ এটা পিছন সাইডটা এটা এটা চাকা দেখতে পাচ্ছেন একদম নতুনের মতোই আর এটা বডি খুবই মজবুত খুবই হেভি মজমুত বডি আপনারা দেখতেই পারছেন এটা কোম্পানি থেকে এ সিস্টেম করাই এই গাড়িটি এটা অরিজিনাল চায়না গাড়ি আপনারা যারা নিতে চান এই গাড়িতে গিয়ার সংখ্যা পাঁচটি এই গাড়িটির ব্যাটারি দেখতে পাচ্ছেন আর এটা গিয়ার আর এটা ক্লাস এটা অ্যাক্সেলেটর একটা মোটর সাইকেলের মতো এটা ব্যাক গিয়ার আর এটা বক্স রয়েছে আপনারা এই গাড়িটি নিতে পারেন যে কোনো জায়গা থেকে এসে আমাদের ঠিকানা টাঙ্গাইল জেলা ভয়পুর থানা আর আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করুন আমাদের ফোন নম্বর জিরো ওয়ান সেভেন ফাইভ নাইন টু সেভেন ফোর সেভেন সিক্স জিরো ধন্যবাদ সবাইকে এবং ভিডিওটি লাইক শেয়ার এবং সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে